আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের মাঝে আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমরা মূলত মুক্তাগাছা ঘুরতে এসেছি। আজকে ওয়েদারটা অনেক সুন্দর। মুক্তাগাছা থানা ময়মনসিংহ শহরের নিকটতম থানা। মুক্তাগাছার রাস্তাগুলো অনেক সুন্দর, কারণ এটা এই মুক্তাগাছার রাস্তা দিয়ে আপনার টাঙ্গাইল, জামালপুর এই দুই অঞ্চলে যেতে হয়, তার জন্য রাস্তা মোটামুটি ভালো। আপনার মুক্তাগাছার রাস্তার সাইডে দেখেন অনেক প্রাকৃতিক সৌন্দর্য, গাছপালায় ভরপুর, অনেক ক্ষেত, ধান ক্ষেত, অনেক সুন্দর দৃশ্যগুলো অনেক সুন্দর লাগে। আমরা মুক্তাগাছার আয়তন সম্পর্কে আমাদের অনেকের ধারণা আছে। মুক্তাগাছার আয়তন মূলত 314.71 বর্গ কিলোমিটার। মুক্তাগাছার পূর্ব নাম ছিল বিনোদবাড়ি। বিনোদবাড়িটা মুক্তাগাছার পূর্ব নাম ছিল, তারপরে আমাদের এই মুক্তাগাছার নামটা করণীয় করা হয়েছে। আপনারা ঘুরতে থাকেন, এনজয় করতে থাকেন আমাদের সাথে। আর মূলত মুক্তাগাছা থানাটি আপনার মন্ডার কারণে বিখ্যাত। মুক্তাগাছার মন্ডা খেতে আমরা মূলত এসেছি, ঘুরতেও এসেছি, মুক্তাগাছার মন্ডাও খেতে এসেছি সবাই। মুক্তাগাছার মন্ডা আপনার খুব সুস্বাদু। মুক্তাগাছার মন্ডা যে না খেয়েছে এর স্বাদ বুঝবে না। এই মুক্তাগাছার মন্ডার দোকান মূলত 1824 সালে এটা প্রতিষ্ঠিত হয়েছে এই দোকানটি।
নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। সবাই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।